টাকা জমিয়ে, মানে টাকা জমিয়ে শখের কোনো জিনিস কেনার মধ্যে যে কি আনন্দ, কি ভালোবাসা, কি তৃপ্তি, একমাত্র কারা জানে জানেন? একমাত্র মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানরাই জানে যে অনেক কষ্টে টাকা জমিয়ে নিজের শখের জিনিসটা কেনা কতটা সুখের, কতটা। টাকা জমিয়ে, মানে টাকা জমিয়ে শখের কোনো জিনিস কেনার মধ্যে যে কি আনন্দ, কি ভালোবাসা, কি তৃপ্তি, একমাত্র কারা জানে জানেন? একমাত্র মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানরাই জানে যে অনেক কষ্টে টাকা জমিয়ে নিজের শখের জিনিসটা কেনা কতটা সুখের, কতটা।
ঠিক আছে, বডির যে মাইক্রোফোনটা, এটা দিয়ে আমি রেকর্ড করতেছি।